হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ধনেপাতার র্ভতা কিংবা চাটনি রেসিপি। খুবই সুস্বাদু একটা রেসিপি, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। চলুন আমরা ভর্তার রেসিপিটা দেখে আসি। প্রথমেই হচ্ছে একটা তাওয়ার মধ্যে আমি পরিমাণ মতো পেঁয়াজ, তারপর হচ্ছে কয়েক কোয়া রসুন দিয়েছি। এরপর দিয়ে দিলাম হচ্ছে কাঁচামরিচ। এই ধনেপাতা ভর্তার মধ্যে কাঁচামরিচটাই দিবেন, শুকনা মরিচ দিলে এত বেশি মজা লাগবে না। তো এগুলোকে আমি হচ্ছে একটু পোড়া পোড়া করে ভেজে নিয়েছি। এরপর হচ্ছে এর মধ্যে দিয়ে দিলাম ধনেপাতা। বেশ কিছুটা ধনেপাতা দিয়ে দিয়েছি। এখন এটাকে জাস্ট হালকা একটুখানি নেড়ে চেড়ে নিয়ে তারপরে হচ্ছে নামিয়ে ফেলতে হবে। আর এই ধনেপাতার ভর্তাটা কিন্তু ভীষণ মজার, আপনারা যে কোনো কিছুর সাথে ভাত পোলাও সব কিছুর সাথেই সার্ভ করতে পারবেন। এগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমি হচ্ছে একটা মগের মধ্যে নিয়ে নিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন হচ্ছে এগুলাকে ব্লেন্ড করে নিচ্ছি। আমি একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ডার করতেছি, আপনারা চাইলে পাটায়ও কিন্তু বেটে নিতে পারেন। তো এই যে আমার ধনেপাতার র্ভতা কিংবা চাটনি একদমই রেডি। এটা কিন্তু খেতে ভীষণ মজার, আপনারা কিন্তু চিতই পিঠা দিয়েও এটা খেতে পারেন, খেতে অনেক মজা লাগে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আর আজকের এই ভর্তা রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।